সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের গণিত পরীক্ষা যেহেতু 24 তারিখ থেকে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত একটা সাজেশন নিয়ে আসছি। এরপরে আমি সরাসরি প্রশ্ন আকারে নিয়ে আসবো। তো আপাতত তোমরা এই সাজেশনগুলো দেখো, প্রত্যেকটা সাজেশন একটু দাগ দিয়ে রাখো এবং প্রত্যেকটা বই থেকে উদাহরণের অঙ্কগুলো একটু করে ফেলো। আশা করি এখান থেকে তোমরা কমন পাবা প্রত্যেকটা এই তোমাদের পরীক্ষা, যে যেখানে যে স্কুল থেকে তোমরা পরীক্ষা দাও না কেন। দেখো এক দাগের উদাহরণের পৃষ্ঠা নম্বর 10 উদাহরণ 1, তারপর পৃষ্ঠা নম্বর 15 10, এবার অধ্যায় 2-এর 41 উদাহরণ 1, পৃষ্ঠা 45-এর উদাহরণ 4 5 6, হ্যাঁ 4 5 6, পৃষ্ঠা 47-এর অঙ্ক 13 14 16, পৃষ্ঠা 54 উদাহরণ 20, পৃষ্ঠা 58-র উদাহরণ অঙ্ক হচ্ছে 29 দাগ। তোমাদের প্রত্যেকটা বইতে এই ধরনের অঙ্ক আছে। এই উদাহরণগুলো তোমরা একটু দেখে যাও, কারণ এখান থেকে তোমরা হুবহু যদিও না পাও অন্তত কপি হবে। এবার দেখো তৃতীয় অধ্যায় 4-এ তোমার উদাহরণ 7, হ্যাঁ তারপরে উদাহরণ 18, পৃষ্ঠা 94, 30, 40, 42। এরপরে আছে তোমাদের অধ্যায় 5, এরপরে আছে তোমাদের অধ্যায় 5 পৃষ্ঠা 102-এর উদাহরণ হচ্ছে 11 এবং পৃষ্ঠা 105-এর অঙ্ক হচ্ছে 34 35 দাগ। অধ্যায় 6-এর পৃষ্ঠা 112 উপর 1 পর্যন্ত very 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 important এবং অবশ্যই এটা পরীক্ষা আসার মতো। অধ্যায় 7-এর পৃষ্ঠা 132-এ সম্পাদ্য 6 7 8, 134-এর অঙ্ক 18 19 20, 123-এর অঙ্ক 19 20, পৃষ্ঠা 134-এর 18 19 20 এবং অধ্যায় 8-এর 139-এর উদাহরণ 1, পৃষ্ঠা 45, উদাহরণ 7, পৃষ্ঠা 49, 149, 23 25। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় 8 থেকে তোমাদের প্রশ্ন আসবেই। তো আশা করি তোমরা এখান থেকে 100% তোমরা কমন পাবা। এগুলো দেখে যাও এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।